চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ রান্না করব ছোলা। তো ছোলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অনেকে ছোলা প্রথমে সিদ্ধ করে নিয়ে তেলে দেয়, তো ওভাবে খেতে যতটা ভালো লাগে তার চেয়ে এভাবে আমার মতো করে রান্না করে দেখবেন, তার দ্বিগুণ স্বাদ হবে। তো আমি এখানে 7 থেকে 8 ঘন্টা ছোলাগুলো ভিজিয়ে রাখছিলাম, রাখার পরে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। তো আমি যেহেতু হাফ কেজি ছোলা নিয়েছিলাম, যার কারণে এখানে এক কোয়ার বেশি আমি পেঁয়াজ নিয়েছি এবং কাঁচামরিচটাও বেশি দিতে হবে। তারপরে একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এবং সরিষার তেল। তো আদা রসুনটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আমি মনে করিনি যে এখানে অ্যাড করতে হবে, যার কারণে অ্যাড করি নাই। তো এগুলো সব ময় মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। তো পানিটা খুব একটা বেশি অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু পেঁয়াজ থেকে অনেকটাই পানি বের হয় আর প্রেশারে খুব একটা পানি লাগে না। তো সব কিছু দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেব। তো আমার এটি হতে সময় লেগেছিল প্রায় 40 থেকে 45 মিনিট। তো একদম মিডিয়াম আঁচে আমি চুলাটা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরেই শীষ উঠতে শুরু হয়ে যাবে। তো প্রায় 7 থেকে 8টা শীষ আমি উঠিয়ে নেব। অনেকে এটি সিদ্ধ করার জন্য খাবার সোডা অ্যাড করতে পারেন, কিন্তু আমি অ্যাড করি নাই, কারণ প্রেশারে সিদ্ধ করলে এমনিতেই নরম হয়। তো দেখুন শীষ উঠতে শুরু হয়ে গেছে। তো চুলা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়ে আমি শীষগুলো বের করে নিলাম। নেওয়ার পরে আমি ঢাকনা খুলে দেখুন ছোলাগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর পেঁয়াজগুলো কি সুন্দরভাবে গলে গেছে। তো এই যে নিচে অনেকগুলো রস বের হয়েছে, এগুলোকে আবারও শুকিয়ে নিতে হবে, যার কারণে চুলার আঁচ একদম হাই আঁচে দিয়ে রসগুলো শুকিয়ে নেব। তো নেওয়ার পরে আপনারা এভাবে বাটিতেও পরিবেশন করতে পারেন, আবার মুড়ি মাখিয়েও পরিবেশন করতে পারেন। তো এভাবে মুড়ি মাখিয়ে দেখবেন সত্যি অনেক স্বাদ হয়। তো মুড়ি মাখানোর জন্য এখানে আবারও কাঁচা পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, লবণ সব কিছু অ্যাড করলাম এবং গরম গরম বুট দিয়ে মুড়ি মাখানো খেতে যা স্বাদ কল্পনার বাহিরে। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।